মোয়া মাছের এই তরকারিটা আমার খুব ভালো লাগে এবং সাথে যদি হচ্ছে একটা পাতলা ডাল আর হচ্ছে ভর্তা থাকে তাহলে তো কোনো কথাই নেই। এটা হচ্ছে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে মোয়া মাছটা এখন খুব বেশি অ্যাভেলেবেল পাওয়া যায় না। গ্রামের ভাষায় আরেকটা আছে না, আপনারা কি বলেন জানি না, আমরা বলি দাঁড়কিনা মাছ। দাঁড়কিনা মাছ আর মোয়া মাছ আলাদা, তবে মোয়া মাছটা খেতে বেশ মজা লাগে। আমি আজকে আপনাদের সাথে আমাদের বাড়িতে যেরকম মাটির চুলায় যে রান্নাটা করে সেটা শেয়ার করি। এই মাছটা ভালোভাবে কেটে ভালোভাবে ধুয়ে তারপর হচ্ছে লবণ, হলুদ আর হচ্ছে জিরা গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছে। আর হচ্ছে জিরাটা মানে ভেজে পাটায় গুঁড়া করা, এটা গুঁড়া করার পর মানে ভালোভাবে মেখে রাখার পর কড়াইতে হচ্ছে বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ, আর পেঁয়াজটা একটু সামান্য একটু ভেজে তারপর হচ্ছে টমেটো 3-4টা দিয়ে একটু নেড়ে টমেটো আর পেঁয়াজের পরিমাণ অনুযায়ী এখানে একটু সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়া, জিরা গুঁড়া এখানে পুনরায় দেওয়া হয়েছিল। এখানে একটা কথা বলি, পেঁয়াজটা কড়াইটা অনেক বড় তাই দেখে বোঝা যাচ্ছে না, মাছ যে পরিমাণ নেওয়া হয়েছিল প্রায় তার অর্ধেক পরিমাণ পেঁয়াজ নেওয়া হয়েছিল। মানে পেঁয়াজের পরিমাণটা এই তরকারিতে একটু বেশি লাগে। এবার যে মাছটা মেখে রাখছিল সেটা হচ্ছে সে ভেজে রাখা পেঁয়াজের মধ্যে দিয়ে সবগুলো একসাথে জাস্ট আলতো করে নেড়ে দিচ্ছি, কারণ হচ্ছে এখানে বেশি জোরে কষানো হলে মাছটা ভেঙে যাবে। আর এই মুহূর্তে মাটির চুলাতে যখন খড়ি দিয়ে জাল দেওয়া হয় তখন আসলে আগুনটা কন্ট্রোল করা খুব ডিফিকাল্ট, কারণ হচ্ছে চুলাতেই মানে কয়লার আগুনের অনেক তাপ থাকে। এই মুহূর্তে মানে চুলার সমস্ত খড়ি বের করে তাপে ওটা নেড়ে তারপর হচ্ছে একটা খড়িতে জাস্ট জাল দেওয়া হয়েছিল। আমাদের বাড়ির আশেপাশেই হচ্ছে এই ধনেপাতাটার নাম এক্স্যাক্টলি আমি বলতে পারবো না, মানে এটা চাষ করতে হয় না, একটা যদি মাটিতে লাগায় দেওয়া হয় তাহলে অনেকগুলো আশেপাশে এমনি কোথা থেকে হয়ে যায় সেই ধনে পাতাগুলো। আর এমনি যে ধনে পাতাটা আমরা বাজার থেকে কিনি সেটা তো আর সবসময় বাসায় থাকে না, তো বাড়ির মানে বাইরে আর কি গেটের বাইরে এই ধনে পাতাগুলো অনেকগুলো, তো আমি খুঁজতেছিলাম যে দুই একটা পাতা নিয়ে আসি, সেখান থেকে নিয়ে আসার পরে আর এই তরকারিটা চুলার মানে খড়িটা বের করে জাস্ট হচ্ছে যে 1-2 মিনিট রান্না করার পরে চুলার তাপেই কয়লার তাপে বসায় রাখা হয়েছিল। এই জন্যই মনে হয় চুলার তরকারির এত স্বাদ হয়, কারণ এটা একটু অল্প আঁচে রান্না হয়, মানে আঁচে রান্না হয়। কারণ হচ্ছে চুলাটা দেখতে পারতেছেন এখানে অনেক কয়লার তাপে মোয়া মাছের তরকারিটা এমনি হয়ে গেছে। যথেষ্ট পরিমাণ ধনেপাতা দিয়ে জাস্ট একটু নেড়ে পুনরায় ঢেকে রাখা হয়েছিল। এখন চুলাতে কোনো খড়ি নাই, আগুন নেই, জাস্ট কয়লার তাপ। সে কয়লার তাপে আরও 3-4 মিনিট বসা রাখা হয়েছিল। নিচে একটু পোড়া পোড়া যখন হয়েছে তখন হচ্ছে একটু নেড়ে নামা রাখা হয়েছিল। তরকারিটি খেতে যে কি মজা হয়েছিল। আর সবচেয়ে বড় কথা, এগুলো রান্না খুবই স্বাভাবিক, সবাই পারে, সবাই জানে। কিন্তু আমি এই কথাটা বারবারই বলি যে তরকারি মাখা, তারপরে তরকারি জাল, তারপরে হচ্ছে চুলার রান্না, গ্যাসের রান্না, আসলে স্বাদ ভ্যারি করে।